আপনি যদি এরপরে যদি কেউ যদি একটা হানা দেয়, পুরো এলাকাবাসী আপনাকে গণপিটুনি দিবে, আর আপনাকে কি করা লাগবে তার উচিত শিক্ষা দিবে, এই সৈয়দপুরে শিক্ষা দিবে। আমি যখন এই ছেলের এই ঘটনাটা যখন ঘটে যেদিন, সেদিন এই ঘটনার তিনটা মামলা মনে হয় এর আগেই পুনরায় ঘটে গেছে। শুধুমাত্র একটা জাম্বুরা কেন্দ্রিক আমি এই রূপা এইখানে এই স্পটে একটা মানববন্ধনে বলে গেছিলাম যে একটা জাম্বুরা কেন্দ্রিক একটা ঝামেলা হয়েছিল। এতটাই নিকৃষ্ট তারা একটা ফল নিয়ে, অন্যের বাড়ির ফল নিয়ে মারামারি করে দিয়ে হাত ভেঙে দেয়, পা ভেঙে দেয়। এখন সেটা তো বিচার হলোই না। সেটার জন্য তারা যখন এখানে মামলা হলো, মামলার পরে তারা যখন হলো কোর্টের বারান্দায় যায় না, তারা জামিন পায়, তারা জামিন পায়। এটা একবার চিন্তা করে দেখেন, এমন কেমন হলো, কার ইন্ধনে তারা জামিন পায়? এই জামিনটা কেন হয়, কি কারণে হয়, কার সাপোর্টে হয়? কেউ কি একবার কি চিন্তা করেছেন? একটা বার চিন্তা করে দেখেন, যখন কেউ হলো কারো সাক্ষী হয়, সাক্ষীর জন্য মার খাওয়া লাগে। সাক্ষীর জন্য দেখেন এই ছেলেটার কি অবস্থা, সে একটা গলিতে প্রস্রাব করতে বসছে, তাকে হলো সেই মামলার আসামি, তাকে হলো ধরে এই চোরটা দেয়, সে তো ঘাড় থেকেও তার গলাটা নেমে যেত, তারপরও সে বিচার পায়নি ভাই। সে 3 দিন 4 দিন ধরে মেডিকেলে পড়েছিল, তাকে মেডিকেলে পাহারা দেওয়া হয়, এলাকার লোকজন তাকে পাহারায় রেখেছিল, কখন বলে গায়েব করে দিবে। এখন যদি প্রশ্ন তুলে এলাকার মানুষদেরকে কিসের জন্য গায়েব করবে, প্রশ্নটা তো আমারও, কিসের জন্য গায়েব করবে, কিসের এত প্রভাব, আর কি কারণে এত নাটক চলতেছে? 3টা মামলা, 4টা মামলা, মামলার অঙ্ক সংখ্যা বাড়ছে, কিন্তু সমাধান নাই। আমরা যখন এর সমাধানের জন্য থানা কর্তৃক যাই, মামলা তারা নেয়, আমরা বলবো না যে মামলা নেয়নি, মামলা নিয়েছে তারা। কিন্তু মামলা নেওয়ার পরে যখন আসামি ধরা হয়, আসামি ধরার জন্য রাত্রের বেলা যখন আসামিকে স্পটে যখন পাওয়া যায় খয়রাতের সেই হোটেলে, তখন পোলাপানদেরকে কি করে জানেন? কোন কোন বড় বড় নেতারা ধাক্কা দিয়ে বলে, এই বেটা যা, এ বেটা যা, নাহলে লাশ পড়বে এখানে। এক একটা মানুষ, সেই মোনাফ ডাকাতের ছেলে রকি নাম, ওর ইন্ধনে 12-13 জন ছেলে সেদিন রাতে ওখানে স্পটে উপস্থিত ছিল, আর তারা চাপা নিয়ে উপস্থিত ছিল, তারা দেশীয় অস্ত্র নিয়ে উপস্থিত ছিল। আসামিকে কিছুতেই হলো তারা গাড়িতে তুলতে দেয় না, কিছুতেই তুলতে দেয় না। এলাকার ছেলে মেয়েরা শুধুমাত্র যারা ওখানে গেছিল তাদের কাছে কিছুই ছিল না, তারা নিরস্ত্র অবস্থায় ছিল, তাদের যান বাঁচাতেই পারে না, আবার আসামি কিভাবে তুলবে? পুলিশকে লগে লগে টানা হাসরা। কি কারণে ভাই, কি কারণে আপনারা এই যে দলীয় নেতা কর্মীরা যায় ইন্ধন যোগান, আমি বুঝি না কি কারণে যোগান। আপনারা হলো এইভাবে করে এক একটা ইন্ধন যোগাবেন আর এক একটা মায়ের বুক খালি হবে। এই মরণ ফাঁদ কি আপনাদের শেষ হয় না, নাকি শেষ করার জন্য আপনাদের মনে চায় না?
আমরা কতগুলো মামলা খাবো আর কতগুলোর জন্য এভাবে করে রাস্তায় এসে বিচার চাবো? লাশের পরে লাশ পড়বে না নিরাপত্তা হারাবো না কি করব? সমাধান তো কারো কাছেই নাই। একটা এত বড় 26টার মতো সেলাই, এত বড় অ্যাটেম্প টু মার্ডার যেটাকে বলে 307 ধারা, সে হলো কোর্টের বারান্দায় দাঁড়ানোর মাত্রই কাচেরি হয়নি, সে হচ্ছে ওইখানে হলো দাঁড়ানো মাত্রই জজ ওকে টাইম দিল 3:30 পর্যন্ত। 3:30টার সময় তার হলো খবর আসে সে জামিন, সে জামিন, অথচ সে স্পটে বলে এখনো মারি নাই, মারে ফেলাবো, মারি ফেলাইলে ভালো হইল হয়। এখন কথা হচ্ছে, এখন সেই আসামি তো বাইরে, এখন কতগুলো মানুষ নিজের নিরাপত্তা নিয়ে থাকবে আর কতগুলো মানুষ রাজ্যকে পাহারা দিবে? একে পাহারা দিবে না নিজেদেরকে পাহারা দিবে? এই পাহারাটা দিবে কে কাছে? এখন জানের অপেক্ষা করতেছে এই প্রশাসন না জানের অপেক্ষা করতেছে বিচার বিভাগ? বিচার কি আদৌ কি তারা পাবে না? আদৌ কি গোলাহাটে ক্যাম্পবাসীরা কি বিচার পাবে না? তারা কি নন বেঙ্গলি সেজন্য কি বিচার পাবে না, নাকি আরো অন্য কিছু, নাকি তাদের মাথার উপরে বট গাছ? আপনারা মনে করছেন যে বট গাছ নেই, আমরা যা ইচ্ছা তাই করবো, তা হবে না। আপনাকে ভয় করে না কেউ, যদি ভয় করতো তাহলে এই রাজপথে আসতো না কেউ। আপনারা সবসময় সচেতন থাকেন, আমরা আপনাদেরকে সাপোর্ট দেবো যে আপনারা ভালো হয়ে যান। কিন্তু অভদ্র যদি থাকেন, মামলা খাওয়ার যদি আপনাদের আশ্বাস থেকে থাকে, আপনারা যদি জুলুম করতে থাকেন, তাহলে আমরা এবার আর ছাড় দিব না, বহুত ছাড় দিছি। কেন রে ভাই, আমাদের দুইটা হাত নাই, আমরা মারতে পারি না, আমরা মার খেয়ে যাচ্ছি কিসের জন্য? বিচারের কাছে আমরা নত, আইনের কাছে আমরা নত, আমরা আইনকে শ্রদ্ধা করি বিধায় আমরা মার খেয়ে যাচ্ছি। না হলে আমরা মার খেতাম না, মারের বদলে মার দিতাম, কিন্তু আর না। বহু সহ্য করা হয়েছে। চার চারটি মামলা, চার চারটি মামলা, একই মানুষ মাত্র 2.5 মাসের মধ্যে চার চারটি মামলা খায়। আর সে কোর্টের কেন জেলের ভাতও খায় না, সে দাঁড়ায় জামিন নেয়, দাঁড়ায় জামিন নেয়, কার শেল্টারে নেয়, কার হলো ছত্র ছায়, সে এখনো যে বাঁচে আছে জানি না। হাসিনা তো পালাইছে, কিন্তু চেলা বেলা রাখে গেছে অনেক। চেলা বেলা গুলোকে দাঁত ভাঙবো যতক্ষণ না ততক্ষণ এদের শিক্ষা হবে না। তা আমরা আজকে বলবো এই প্রিন্ট মিডিয়া ভাইদেরকে, আপনারা এদের সাহায্য করুন। এরা অতিরিক্ত গরিব মানুষ, এদের কাছে পকেটে টাকা নাই, এরা চলতে পারে না। এই ছেলেটার মামলার জন্য 200-200 টাকা করে সবার পকেট থেকে নিয়ে মামলা চালানো হচ্ছে। এভাবে করে কতক্ষণ ভাই? এদের জানে নিরাপত্তা নাই, এরা রাস্তায় চলতে পারছে না, এরা এলাকায় থাকতে পারছে না, এলাকায় আবার পাল্টা মামলা হবে বলে সন্ত্রাসী এরা বলে সন্ত্রাসী আমরা লুটপাট করছে। কেন ভাই এতদিন লুট করেনি কেন, এখন কেন লুট করলো? লুট এই যে এইভাবে করে উল্টা পাল্টা নিউজ দিয়ে বিভ্রান্ত সৃষ্টি করছে, তারা যে মারটা মেরেছে তারা কিন্তু চিন্তা করছে না যে তারা ভুল করেছে।
বিচার রাখবো আপনাদের সকলের কাছে, এই সৈয়দপুরবাসীর কাছে বিচার রাখবো। এই হলো গোলাহাটের ক্যাম্পবাসীরা বিচার পাচ্ছে না, প্রশাসনের কাছে বিচার পাচ্ছে না, বিচার বিভাগের কাছে বিচার পাচ্ছে না। আর এদের বিচার করেন আপনারা, কিভাবে এরা শান্তিতে থাকতে পারবে পুনরায়, সেই ধরনের ব্যবস্থা করে দিন। কারণ এভাবে নিরাপত্তাহীনতায় কেউ ভুক্তভোগী হতে চায় না, সবাই স্বাভাবিক জীবনে থেকে যেতে চায়। আপনারা সবাই মিলে সাহায্য করুন। মিডিয়া ভাইদেরকে বলবো আপনারা বেশি বেশি করে প্রচার করুন, বিভ্রান্তমূলক প্রচার করবেন না, যেটা সঠিক সেটাই প্রচার করুন, যা ঘটেছে তাই তুলে ধরুন। তাতে করে হবে কি, একটা নির্দোষ বলি হবে না, না হলে বলি হতে টাইম লাগবে না। ভাইয়েরা, আমাদের নিরাপত্তা আপনাদের হাতে। আপনারা যত যোগাযোগ মাধ্যমে বলে না প্রচারে প্রসার প্রসার করবেন, ততই আমরা নিরাপত্তা পাবো। কারণ আমাদের নিরাপত্তা উঠে গেছে। আজকে যে আমি মাউথপিস নিয়ে কথা বলছি, আমি কি সঠিকভাবে বাড়ি ফিরতে পারবো কিনা তারও নিরাপত্তা নাই। কারণ যেই অবস্থায় যখন ওই ছেলেকে তুলে নিয়ে আসা হয়, তখনই বলে বলে হলো বোতলা গাড়ি থেকে 100-200 ছেলে আসবে, কচু কাটা করবে গোলাহাটবাসীকে। তাহলে গোলাহাটবাসী যদি নিস্তার না পায়, তাহলে আমি তো নিস্তার পাবো না। তাই আমাদের মতো বহু লোকের জান এখন একদম ইয়ার হাতের আগালের উপরে আছে। আপনারা সবাই পারেন আমাদেরকে সাহায্য করতে, আমাদেরকে সাহায্য করুন, এই গোলাহাট ক্যাম্পবাসীকে সাহায্য করুন। বারবার করে এভাবে করে ধর্ণা ধরার থেকে ভালো যে একেবারে সুষ্ঠু বিচার হোক, কারণ আর না, সবাই হাঁপিয়ে গিয়েছে। এবার একটা সুষ্ঠু বিচার করুন। এই সৈয়দপুরবাসীর প্রতি আমাদের অনেক আকুল আবেদন যে আপনারা সবাই মিলে একটা সুষ্ঠু বিচার করুন। একবার দৃষ্টি আকর্ষণ দিন, এই গোলাহাটের ক্যাম্পবাসীরা অবহেলিত অবস্থায় ঝুঁকে পড়ছে, এদের নিরাপত্তা হারিয়ে গিয়েছে, এদের নিরাপত্তা ফিরিয়ে দেন। এভাবে আসামি যদি দিনের পর দিন ক্রাইম করে দিয়ে জেলে কাঠগড়ায় দাঁড়ায় থেকে যদি মিনিটের মধ্যে জামিন পেয়ে যায়, তাহলে এই আসামি বুক হয়ে যাবে চড়া, আর এ হলো ক্রাইম করতে দেরি করবে না। তাই বলবো ভাই, আপনারা সকলে সাহায্য করুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন। এই একটি নয়, অনেক অনেক প্রাণ জড়িত রয়েছে এই গোলাহাটের, এদেরকে বাঁচান, এরা বাঁচতে চায়, সুস্থভাবে থাকতে চায়। ধন্যবাদ সকলকে।